আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি টিকে ত্রিপলি এভরিডে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আমি আজকে হাজির হয়েছি অ্যাডমিশনের ম্যাথ প্রথম অধ্যায় আমরা আলোচনা করব। প্রথম অধ্যায় আসলে আছে বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার। তো আসলে বাস্তব সংখ্যায় যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো থেকে আসলে পলিটেকনিকে বারবার প্রশ্ন আসে, আমরা সেই প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করব। এখানে সর্বপ্রথম যদি আমরা আলোচনা করি যে এইখানে আপনার প্রথমে চিনতে হবে মৌলিক সংখ্যা। আসলে মৌলিক সংখ্যাটা কি, এখানে আমি একটু লেখার চেষ্টা করছি যে মৌলিক সংখ্যা হলো আপনার যে সংখ্যারে আপনি এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন না। সহজ কথা, যে সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। উদাহরণস্বরূপ আমরা যদি দেখি যে দুই রে আপনি এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন না, তারপরে তিন রে আপনি এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন না, চার রে আপনি কিন্তু দুই দ্বারা ভাগ করতে পারতেছেন, এক ছাড়া অন্য আরেকটা সংখ্যা দুই দ্বারা ভাগ করতে পারতেছেন, পাঁচ রে আপনি কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন না, ছয় রে আপনি কিন্তু দুই দ্বারা ভাগ দিতে পারবেন, তিন দুগুণে ছয়, আবার তিন দ্বারা ভাগ দিতে পারবেন, তিন দুগুণে ছয়, মানে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দিতে পারতেছেন। সাত রে কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা আপনি ভাগ দিতে পারবেন না। আট রে আপনি কিন্তু চার দ্বারা ভাগ দিতে পারবেন, দুই দ্বারা ভাগ দিতে পারবেন। তাহলে এই যে দুই রে আমরা দুই রে আমরা ভাগ দিতে পারলাম না, তিন রে আমরা পারলাম না, পাঁচ রে পারলাম না, সাত রে পারলাম না, এইগুলা হলো আমরা বলতে পারি মৌলিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে মৌলিক সংখ্যা হলো যে সকল সংখ্যা এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এই একটা প্রশ্ন আসতে পারে যে মৌলিক সংখ্যা নিচের কোনটা মৌলিক সংখ্যা, অর্থাৎ অনেকগুলো সংখ্যা দেওয়া থাকবে, আপনার ওইটার ভিতর থেকে বাছাই করতে হবে যে এই সংখ্যাটারে, এই সংখ্যাগুলোর ভিতরে কোন সংখ্যাটারে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এখন আমরা বলছি যে যে সংখ্যাকে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ওইগুলোই মৌলিক সংখ্যা। এখন আমি আমার প্রশ্ন থাকলো যে নিচের কয়টা মৌলিক সংখ্যা আছে সেইটা আপনারা এখান থেকে খুঁজে তারপরে কমেন্ট করে বলবেন যে এইখানে দুই, তিন, চার, পা পনেরো, বিশ, সতেরো, চব্বিশ, পঁয়ত্রিশ, সাতচল্লিশ, একান্ন, সাত এর ভিতরে কয়টা মৌলিক সংখ্যা আছে। সকলকে কমেন্ট সকলকে কমেন্ট করার জন্য অনুরোধ করা গেল যে দেখবো যে আপনারা আসলে এইখান থেকে কয়টা মৌলিক সংখ্যা বের করতে পারেন। মৌলিক সংখ্যা আবারও বলি যে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, এবং চেনার উপায় আমরা বলছি ক্লিয়ার।
আসি যৌগিক সংখ্যা। এইখানে সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটা? সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা আমরা জানি যে এক, এই একটাও কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, কিন্তু এক একদম ক্ষুদ্রতম, এটাকে আমরা মৌলিক সংখ্যা বলবো না। এক কিন্তু কখনো মৌলিক সংখ্যা হবে না, মনে রাখতে হবে যে এক কখনো মৌলিক সংখ্যা হবে না। তাহলে এক যদি না হয় তাহলে সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাই কিন্তু চলে আসতেছে তাহলে দুই। তাহলে আমাদের যদি প্রশ্নে আসে সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটা, আমরা বলবো সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো দুই। আর দুই হলো একমাত্র জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো দুই। তাহলে আমরা যদি বলি, আমাদের যদি প্রশ্ন করা হয় যে মৌলিক জোড় মৌলিক সংখ্যা কয়টা, জোড় জোড় মৌলিক সংখ্যা একটা, সেটা হলো দুই, মনে থাকবে। যদি বলা হয় সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই, জোড় মৌলিক সংখ্যা দুই, আর মৌলিক সংখ্যা চেনার তো আমরা উপায় বলেই দিলাম। তাহলে এখান থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই লাইনে আসলে কয়টা মৌলিক সংখ্যা আছে। যৌগিক সংখ্যায় আসি। যৌগিক যৌগিক সংখ্যা বলতে বোঝানো হয়েছে যে আপনি এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন, মৌলিকের উল্টা। যেমন দুই, তিন, পাঁচ, সাত এগুলো ছিল মৌলিক, আর চার রে কিন্তু এক ছাড়া দুই দ্বারা ভাগ করতে পারছিলাম, ছয় রে কিন্তু এক ছাড়া দুই দিয়ে ভাগ করতে পারছিলাম, তিন দিয়ে ভাগ করতে পারছিলাম, আট রে কিন্তু দুই দিয়ে ভাগ করতে পারছিলাম, চার দ্বারা ভাগ করতে পারছিলাম। এই যে যে সকল সংখ্যারে এক ব্যতীত অন্যান্য অন্য যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, এইটাই মূলত যৌগিক সংখ্যা। সহজ কথা, যে সংখ্যারে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না মৌলিক, যে সংখ্যাকে এক ব্যতীত অন্য আরো সংখ্যা দ্বারা ভাগ করা যায় যৌগিক। তাহলে আমরা এই যে নিচের কয়টা যৌগিক সংখ্যা আছে এখান থেকে গুণে তারপরে বের করবো, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, একদম আঠারো পর্যন্ত। আঠারো পর্যন্ত কয়টা যৌগিক সংখ্যা আছে এটা আপনারা একটু খুঁজে বের করে তারপরে আমার কমেন্টে জানাবেন। অবশ্যই আমি দেখবো যে আসলে আপনারা ঠিকঠাক মতো ব্যাপারটা বুঝছেন কিনা, আর যদি কোথাও ল্যাগিংস থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অ্যাডমিশনের জন্য, এবার পলিটেকনিকে অ্যাডমিশন চালু হয়েছে, এই কারণে আমরা এই যেইগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি। এখন আসি মূলদ সংখ্যা, মূলদ এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা মূলত প্রথম কায়দা হবে যে মূলদ সংখ্যা চেনার উপায়, মূলদ সংখ্যা থাকবে ভগ্নাংশ আকারে। এক নাম্বার কথা, মূলদ সংখ্যা ভগ্নাংশ আকারে থাকবে। এখন দুটি পূর্ণ সংখ্যা তাই মূলদ সংখ্যা, অর্থাৎ যদি ভগ্নাংশ আকারে থাকবে, ভগ্নাংশতে তো দুইটা সংখ্যা থাকবে, একটা থাকবে হর আর একটা থাকবে লব। এই হর এবং লব যদি দুইটা পূর্ণ সংখ্যা হয় তাইলে ওইটাই আমরা বলবো মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা মানে হলো ভগ্নাংশ আকারে থাকবে আর ভগ্নাংশের হর এবং লব দুইটাই পূর্ণ সংখ্যা থাকবে, তাইলে ওইটারে আমরা বলবো মূলত মূলদ সংখ্যা। যেমন সাত বাই নয়, সাতও পূর্ণ সংখ্যা, নয়ও পূর্ণ সংখ্যা, এটা হলো মূলদ। পাঁচ বাই দুই, সাত বাই তিন, one by two, minus five divided by two, minus three divided by minus two, minus four divided by minus three, সবগুলো দেখো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক অর্থাৎ পূর্ণ সংখ্যা। এই যে minus five, minus three, minus four সবগুলো পূর্ণ সংখ্যা, নিচের হর এবং লব দুইটাই পূর্ণ সংখ্যা। এরকমের যদি ভগ্নাংশ আকারে কোনো কিছু থাকে সেইটারে আমরা বলবো মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হলো যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। প্রথম কথা, যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, এবং এইখানে আমার ভগ্নাংশ আকারে প্রকাশ তো করা যাবেই না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে এখানে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না এবং দশমিকের পর এর মান হবে অসীম, দশমিকের পর এর মান থাকবে অনেক বড়, অর্থাৎ অসীম, দশমিকের পর সংখ্যা থাকবেই, একদম দশমিকের পর ব্যাপক সংখ্যা থাকবে। এইটা হলো অমূলদ সংখ্যা। যেমন অমূলদ সংখ্যাকে যেহেতু ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায় না, এই কারণে আমরা পাই দ্বারা প্রকাশ করি, অথবা ই একটা ভেরিয়েবল এইটা দ্বারা প্রকাশ করি, অথবা মৌলিক সংখ্যাকে যদি রুট ওভার থাকে, মৌলিক সংখ্যার উপর যদি রুট থাকে, যেমন এইখানে টুর উপরে যদি রুট থাকে এইটা হয়ে যাবে অমূলদ সংখ্যা, যদি থ্রির উপরে যদি রুট থাকে এইটা হয়ে যাবে অমূলদ সংখ্যা। তারপরে আমাদের এখানে ফাইভের উপর যদি রুট থাকে এইটা হয়ে যাবে অমূলদ সংখ্যা। তারপরে এইখানে সাতের উপরে যদি রুট থাকে এইটা হয়ে যাবে অমূলদ সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যার উপর কখনো রুট থাকলে ওইটাই অমূলদ সংখ্যা। আর পাই, ই এগুলো আপনি ফাংশনাল মনে রাখবেন। তারপরে আমাদের বলছে প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ আছে, একটা প্রকৃত আর একটা অপ্রকৃত। আমরা জানি ভগ্নাংশের সবসময় দুইটা পার্ট থাকবে, একটা হর একটা লব। হর থাকবে নিচে, লব থাকবে উপরে। এখানে বলা আছে যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাই প্রকৃত ভগ্নাংশ। হর বড় থাকবে কিন্তু লব থাকবে ছোট, এইগুলাই প্রকৃত। আর অপ্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের হর ছোট লব বড়, এটা অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে হলো হর থাকবে বড়, নিচের মানটা বড় থাকবে, উপরের মানটা ছোট থাকবে, এটা প্রকৃত ভগ্নাংশ। আমরা উদাহরণ দিছি, দেখেন থ্রি বাই ফাইভ, নিচের মানটা বড় উপরের মানটা ছোট, প্রকৃত। টু বাই সেভেন, নিচের মানটা বড় উপরের মানটা ছোট, প্রকৃত। থ্রি বাই সেভেন, নিচের মানটা বড় উপরের মানটা ছোট, প্রকৃত। প্রকৃত ভগ্নাংশ যদি আসে যে নিচের কোনটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে চিনতে পারবেন যে উপরের মানটা থাকবে ছোট, নিচের মানটা থাকবে বড়, নিচের মানটা বড় উপরের মানটা ছোট, এইটা প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত এটার উল্টা, অর্থাৎ হর থাকবে ছোট আর লব থাকবে বড়, মানে উপরের মানটা থাকবে বড় নিচের মানটা থাকবে ছোট, এইটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। এই যে অপ্রকৃত ভগ্নাংশ মানে হলো যে ভগ্নাংশের হর ছোট লব বড়, তাই অপ্রকৃত ভগ্নাংশ। যেমন থ্রি বাই টু, দেখেন হরটা ছোট লবটা বড়, নিচের সংখ্যাটা ছোট উপরের সংখ্যাটা বড়, এটা হলো অপ্রকৃত। নাইন বাই সেভেন, অর্থাৎ উপরেরটা বড় নিচেরটা ছোট, নাইন বাই টু, উপরেরটা বড় নিচেরটা ছোট, সেভেন বাই টু, উপরেরটা বড় নিচেরটা ছোট, একশো পনেরো বাই থ্রি, ও নিচেরটা ছোট উপরেরটা বড়। এইটাই মূলত আমরা বলি অপ্রকৃত ভগ্নাংশ। এখন আরেকটা ফাংশন আমরা বুঝবো, অর্থাৎ আরেকটা ম্যাথ আমরা বুঝবো। এখানে বলা আছে দুইটা টাইপের ম্যাথ আমরা দেখব, একই টাইপের ম্যাথ দেখব, একটা টাইপেরই ম্যাথ দেখব, কিন্তু এখানে যেটা বলা আছে সেই অনুযায়ী আমরা মূলত এটার একটু ক্যালকুলেশন করার চেষ্টা করব। এখানে বলা আছে যে n is equal to two x plus one, একটা সমীকরণ দেয়া আছে n is equal to two x plus one. এখানে বলা আছে এক্স is in N. এই সম্পর্কটার অর্থ হলো যে এক্স is in N যদি কোথাও দেওয়া থাকে, এক্স is in N মানে আপনি এই এক্স এর মানটা one two three four five six seven ইত্যাদি বসাইতে পারবেন, এইট নাইন টেন যা খুশি আপনি বসাইতে পারবেন। যদি বলে পি is in N, এই is in N দ্বারা বোঝায় এই পির মানটা আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগুলো বসাইতে পারবেন। যদি থাকে জেড is in N, মানে এই is in N দ্বারা বোঝানো হচ্ছে জেড এর মানটা আপনি চাইলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বসাইতে পারবেন। ইজি কনসেপ্ট না? এখন বলছে কি যে এন স্কয়ার, অর্থাৎ এই যে এন এর যে সমীকরণটা, এই সমীকরণটার মানের উপরে এ স্কয়ার এর মান কত দিয়ে ভাগ করলে ভাগশেষ ওয়ান থাকবে, এটা আমাদের বের করতে বলছে যে কত দ্বারা ভাগ করলে ভাগশেষ এক থাকবে। আমরা একটু বের করি। দেখেন আমরা এই সমীকরণে আমি তো জানি এক্স is in N দেয়া আছে, এই কারণে এক্স এর মানটা আপনি চাইলে এক দুই তিন চার বসাইতে পারবেন। তাহলে টু ইন্টু এক্স এর মান ওয়ান বসাই প্লাস ওয়ান, তার মানে কত আসে দুই অক্ষে দুই যোগ এক তিন। এখন আপনার তো বলে দিছে, এইটা পাইছেন কিন্তু এন এর মান তিন, কিন্তু আপনার বলে দিছে এখানে এন স্কোয়ারের মানের সাথে তুলনা করতে, তাহলে এন স্কোয়ারের মান হলে থ্রি স্কোয়ার, তার মানে কত আসবে নয়। আমরা আসি এখানে N square is equal to দুই এর মান দুই, এক্স এর মান তো এক বসাইলাম, এখন দুই বসাই দেখি, দুই প্লাস এক, তার মানে দুই দুগুণে চার, চার আর এক পাঁচ, যেহেতু এন স্কোয়ার মান লাগবে মানে পাঁচ স্কোয়ার, ফাইভ স্কোয়ার পঁচিশ। N square is equal to two into প্রথমে ওয়ান বসাইলাম, পরে টু বসাইলাম, পরে এন এক্স এর মানটা থ্রি বসাই দেখি, থ্রি প্লাস ওয়ান, তার মানে তিন দুগুণে ছয় আর এক সাত, তো সাতের উপরে যদি এন এন স্কোয়ার মান মানে হলো সেভেন স্কোয়ারের মান, তাহলে উনপঞ্চাশ। দেখেন তো এই সংখ্যাটারে কত দ্বারা ভাগ দিলে ভাগশেষ এক থাকবে। এখানে আপনার অনেকগুলো সংখ্যা দ্বারা ভাগ দিলে ভাগশেষ এক থাকতে পারে ভাই, এটা কোনো ব্যাপার না। কিন্তু অপশন কি কি দেওয়া আছে আমরা মনে করলাম যে অপশন দেওয়া আছে ছয়, সাত, ছয় দেয়া আছে, সাত দেয়া আছে, আট দেয়া আছে, নয় দেয়া আছে। তাহলে দেখেন ছয় দ্বারা ভাগ করলে, ছয়রে যদি প্রথমে নয় দ্বারা ভাগ করেন, ছয় দ্বারা যদি নয়রে ভাগ করেন তাহলে ছয় অক্ষে ছয়, বাকি থাকবে সাত আট নয়, তিন বাকি থাকবে। যদি সাত দ্বারা ভাগ করেন সাত অক্ষে সাত, বাকি থাকবে দুই। আট দ্বারা ভাগ করলে আট অক্ষে আট, বাকি থাকতেছে এক। তার মানে আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে আট দ্বারা যদি নয়রে ভাগ করেন তাহলে ভাগশেষ এক থাকবে। এই শর্তে বলছে যে ভাগশেষ এক থাকতে হবে। তাহলে আমরা এইটারে ভাগ দিলাম আট অক্ষে আট, তাহলে নয় থেকে আট ভাগ বিয়োগ দেন, ভাগশেষ এক থাকতেছে। তারপরে পঁচিশ আছে, আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, তাহলে পঁচিশ গুণে চব্বিশ বাদ দেন তাহলে ওয়ান থাকবে। আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, তাহলে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দেন এক থাকবে। ক্লিয়ার? তার মানে আমরা কিন্তু বলতে পারতেছি যে এখানে গ নাম্বার আট দ্বারা ভাগ দিলে প্রত্যেকবার ভাগশেষ এক থাকবে। এই আঙ্গিকে যদি আরেকটা ম্যাথ দেখি, A eight N minus one, একটা সম্পর্ক দেয়া আছে কে কত দ্বারা ভাগ দিলে ভাগশেষ তিন থাকবে। এখানে এন is in N বলে দিছে, অর্থাৎ আমরা কিন্তু জানি যে এন is in N মানে হলো এই এন এর মানটা এক দুই তিন চার পাঁচ এগুলো ইত্যাদি বসাইতে পারবো। তাহলে আগে সমীকরণ থেকে মানটা বের করি। তাহলে এইট এন মাইনাস ওয়ান ছিল, তাহলে প্রথমে এন এর মানটা ওয়ান বসান, তাহলে eight into one minus one, তাহলে আট মাইনাস এক সমান সমান সাত আমরা বলতে পারি। তারপরে এখানে এইট আপনি প্রথমে ওয়ান বসাইছেন, তাহলে এইটের মান পরে দুই বসান, eight into two minus one, আট দুগুণে ষোলো মাইনাস এক সমান সমান পনেরো। তারপরে আপনি আরেকটা মান বসান, eight into three minus one, তিন এটা চব্বিশ মাইনাস এক, তাহলে আমরা পাচ্ছি তেইশ। এখন বলছে যে একে কত দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন থাকবে। তাহলে দেখেন তো এইটার যদি প্রথমে চার দ্বারা ভাগ করি, চার অক্ষে চার বিয়োগ দেন চার, তাহলে ভাগশেষ তিন থাকতেছে। চার দ্বারা যদি ভাগ করেন, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, তাহলে পনেরো থেকে বারো বিয়োগ দিলে তিন থাকতেছে। চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, তাহলে তেইশে গুণে যদি বিশ ভাগ বিয়োগ দেন তাহলে কি তিন থাকতেছে? দেখেন তো প্রত্যেকবার তাহলে আমরা যদি চার দ্বারা ভাগ দিই এখানে, এই যে এই এই শর্ত অনুযায়ী আমরা এইটার মানগুলারে যদি চার দ্বারা ভাগ দিই তাহলে প্রত্যেকবার কিন্তু ভাগশেষ আমার তিন থেকে যাচ্ছে, তাহলে এখানে কিন্তু অ্যান্সার হবে চার। তাহলে এই দুইটা নিয়ম, এই এই কয়টা নিয়ম যদি আপনারা আয়ত্তে আনতে পারেন তাহলে এই অধ্যায় থেকে মোটামুটি আপনি এক বা দুই মার্কের মতো কমন পেতে পারেন। আপনাদের ম্যাথ থেকে বিশ মার্ক কমন থাকবে। তো সেখান থেকে আমাদের এই এই রুলসগুলো যদি ফলো করেন এবং এই সংখ্যাগুলো যদি ভালো করে চিনেন তাহলে দুই এক এক মার্ক অথবা দুই মার্ক কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো সকলকে প্র্যাকটিস করার জন্য অনুরোধ করা হলো। এবং যারা অ্যাডমিশন দিবেন এবং যাদের স্টুডেন্ট আছে আশেপাশে যারা যাদের ছোট ভাইরা অ্যাডমিশন দিবে তাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করানোর জন্য অনুরোধ করা হলো। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।